আজকে প্রচণ্ড বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যেই বেরিয়েছি, যাব এক জায়গায়। ওখানে একজনকে দেখতে পাচ্ছি ভ্যানের ওপর বসে রয়েছে একজন। জেঠু কি করছেন এখানে?
এই জায়গায় বসে আছি,
এখানে বসে রয়েছেন এই বৃষ্টির মধ্যে?
বৃষ্টির ভিতরে কোনো কাজ নাই তো কী করবো এখন, প্যাসেঞ্জার নাই
এই বৃষ্টির মধ্যে এখানে দাঁড়িয়ে রয়েছেন?
বৃষ্টির ভিতরে। হ্যাঁ বসে রয়েছে, পেটের অভাবে বসে রয়েছে।
এ বাবা রে, দাঁড়ান এক মিনিট। এই বৃষ্টির মধ্যে এখানে বসে আছেন কেন?
হ্যাঁ বসে আছি, দেখি যে দুটো একটা প্যাসেঞ্জার হয় নাকি।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি এই তো মোড়ের মাথায়, ছোটো মোড়া আমাদের ছোটো মাথায়।
তো এই প্রচন্ড বৃষ্টি হচ্ছে তো,
হ্যাঁ বৃষ্টি হচ্ছে তো।
এই ছাতাটি ধরুন, ছাতাটি ধরুন, আমি নিজেই ভিজে যাচ্ছি।
আচ্ছা
মানে এই বৃষ্টির মধ্যে দেখি আমি ধরছি, আমি ধরছি, আমি ধরছি, এক মিনিট।
হ্যাঁ
তা এই বৃষ্টির মধ্যে আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন?
এখন দাঁড়াই রয়েছে, এখন দুটো একটা প্যাসেঞ্জার যদি হয় তাহলে সন্ধ্যেবেলা তো চাল কেনা লাগবে তো, কী করবো
আহারে, মানে এই ভ্যান নিয়ে এখানে আপনি দাঁড়িয়ে রয়েছেন এই বৃষ্টির মধ্যে, তা আজকে না বেরোলেই তো হতো।
না বাড়ালে সন্ধ্যেবেলা তো চাল কেনা লাগবে, ডাল কেনা লাগবে, কি খাবো না খাবো না।
মানে এই প্রচন্ড বৃষ্টি দেখতেই পাচ্ছেন যে কতটা বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি তো ভালোই হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আপনি এখানে এইভাবে ভিজে ভিজে দাঁড়িয়ে রয়েছেন।
হ্যাঁ বৃষ্টিতে বেশ ভালোই হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে। সেই এখানে দাঁড়াই রয়েছে পেটের অভাবে, পেটের অভাবে।
হ্যাঁ, বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে দুই মেয়ে আছে, এক ছেলে আছে, ওরা কেউ দেখে কেউ দেখেও না, এরকমভাবে দিন চলে।
বাড়িতে দুই ছেলে মেয়ে রয়েছে।
হ্যাঁ আছে।
একজন, আপনার বয়স কত?
আমার বয়স তার 60-65 হয়ে গেল।
তো এই বয়সে আপনি এই ভিজে ভিজে এখানে এইভাবে বসে রয়েছেন?
কী করবো এখন, পেটে খিদে লাগলে পরে লোকের কাছে চাইয়ে খাওয়া লাগে, কেউ তো দিবে চায় না।
আহারে, মানে দেখতেই পারছেন যে ভ্যান নিয়ে এই মানুষটা এই বৃষ্টির মধ্যে, আজকে প্রচন্ড বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছেন, সেখানে এই মানুষটা এখানে এইভাবে বৃষ্টির মধ্যে আপনি ভিজছেন।
হ্যাঁ কী করবো। হ্যাঁ হ্যাঁ একটা কর্ম তো করি খাতে হবে তো।
হ্যাঁ অবশ্যই, কিন্তু কিন্তু আপনার শরীর খারাপ হতে পারে না বৃষ্টির মধ্যে?
হ্যাঁ শরীর খারাপ হলে পরে ওই ডাক্তারের কাছে যাই, বলবো ডাক্তারবাবু আমার একটা বড়ি দেন না, আমার একটু কাশিও আছে, একটু জ্বর আছে, যদি দেয় তাহলে ভালো। আর আমার পায়ে পড়ে যায় কেটে গেলে ওই একটা ডাক্তারের কাছে গেছিলাম, সে একটা বড়িও দিচ্ছে না, কয় তুমি হসপিটালে যাও।
আপনার পায়ে কি হয়েছে? হ্যাঁ
সেদিন হরিশপুর হসপিটালে গেছিলাম, ওই কয়টা বড়ি দিয়েছে, সে বড়িটা খাইছি, ভালো হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে আপনার পা তো ইনফেকশন হয়ে যাবে এইভাবে।
এখন হলে এখন কী করে যাবো, মরার উপরে আর কিছু নাই।
আহারে, মানে বৃষ্টির মধ্যে তা সকাল থেকে একটাও প্যাসেঞ্জার হয়নি,
ওই 20 টাকার কাজ করেছে সকালবেলাতে, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
কাজ ভিতরে প্যাসেঞ্জার ভ্যানে উঠতে চায় না, সব টোটো গাড়ি তোলে, কী করবো।
মানে
বাড়ি এখানেই আছে, বাড়িও সেরকম ভালো না, ওই টালির ঘর।
বাড়ি ঘর সেরকম ভালো না, কিছু করতে পারি নাই।
প্রতিদিন ক টাকা হয় আপনার?
কোনোদিন 100 টাকা হয়, কোনোদিন 150 টাকা হয়, কোনোদিন 200 টাকা হয়, কোনোদিন না হয়, তার কোনো ঠিক
মানে এই বৃষ্টির মধ্যে কাজ না করলে খাওয়া হবে না।
খাওয়া হবে না। ওই 500 আটার পয়সা কিনতে হবে। কী করবো এখন, গরিব মানুষ, নানান পালে চিন্তা। যে কদিন বাসায় বাঁচতো মরে মরে যাব। এই আমার 65-র বেশি হবে বয়স।
আপনার 65 বছর বয়স হয়ে গেছে। আচ্ছা,
এইরকম কর্ম করতে করতে যাচ্ছি।
আর এই ভ্যান কবে থেকে চালাচ্ছেন আপনি?
ভ্যান চালাতে প্রায় তা বছর করে হয়ে গেল।
বছর 20।
হ্যাঁ,
বছর 20 আগে যখন ভ্যান চালাতেন তখন ছেলেদের বয়স কত ছিল?
20। তখন ছেলের বয়স তো কত ছিল, তখন ছেলের বয়স 22-23 ছিল।
তখন আপনি এই ভ্যান চালিয়েই তাদেরকে মানুষ করেছিলেন।
এই ভ্যান চালাইয়ে এক মেয়ে বিয়ে দিয়েছে, ছেলে বিয়ে দিয়েছে, লোকের কাছে চাই কিনতে নিয়ে সেই ছেলে মেয়ে এখন দেখে না।
আজকে সেই ছেলে মেয়ে আপনাকে দেখছে না।
ওই সময়তে দেখে, সময়তে দেখে না,
মানে কিছু বলার নেই, আমাদের সমাজ কোথায় যাচ্ছে।
কিছু বলার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সমাজ কোথায় যাচ্ছে সব বলতে গেলে বলো কমিউনিটি যে তুমি পারো করো গা, না পারো না করো গা, আমার কিছু নেই।
কে বলছে এটা?
ছেলে করছে, মেয়ে কয়, মেয়েও কয়, ছেলেও কয়, তুমি পারো করো, না পারো না করো।
তবুও বাবাকে দেখবে না।
তারও বাবা দেখে না। ওই সময়তে 5 টাকা দেয়, সময়তে 10 টাকা দেয়, সময়তে 1 কেজি চাল কিনে দেয়, এরকমভাবে দিন চলছে।
আপনারা কি একসাথেই থাকেন ছেলে মেয়ে সবাই?
না, ওই সব আলাদা সব।
আপনি আর কে থাকেন?
আমি আর আমার বাড়ির লোক, আমার হ্যাঁ, আমরা আলাদা থাকি।
মানে আপনারা আলাদা থাকেন? আহারে, মানে কতটা,
খুব কষ্টের দিন যাচ্ছে আমার। আমার এমন কষ্টের দিন যাচ্ছে না, মানুষের কাছে করার নাই, এইরকম অবস্থা দিন যাচ্ছে। তাহলে এই বৃষ্টির ভিতরে কাজে বাড়াই, লোকে কত রকম ভালো মন্দ জিনিস খাওয়া দাওয়া করে সব ঘুমাচ্ছে, আমি বৃষ্টির ভিতরে রাস্তায় দাঁড়া রয়েছে কাজে দুটো টাকার জন্যে, দুটো টাকা দিয়ে
মানে দুটো দুটো টাকার জন্য। আপনি বলছিলেন যে মানে যদি দুটো প্যাসেঞ্জার হয় আপনার সন্ধেবেলায় বাজার করতে পারবেন।
হ্যাঁ বাজার করতে পারবো।
ঠিক আছে, আপনি এক কাজ করুন, এই ছাতাটাই ধরুন, আগে আগে এই ছাতাটা ধরুন। আমি ভিজছি ভিজছি, আপনি ছাতাটা নিয়ে চলুন আমার সাথে, আমার সাথে চলুন। যাবেন এক জায়গায়, একটু চলুন না, চলুন।
কোথায় যাবো চলো, এখন ভ্যান থাকছে, ভ্যান থাকছে, চলো।
হ্যাঁ না, ভ্যান নিয়েই চলুন, আপনি একটা দোকানে চলুন।
আচ্ছা
মুদিখানার দোকান আছে আশেপাশে?
আছে আছে।
হ্যাঁ, মুদিখানার দোকানে চলুন, আমি কিছু মাল কিনবো, আমার বাড়িতে দিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, কোন জায়গা? সেই রথতলা?
হ্যাঁ হ্যাঁ, রথতলায়, ঠিক আছে?
রথতলা ওইদিকে আর পারবো না, ওইদিকেই পারবো না
হ্যাঁ চলুন না, আমি আপনাকে পয়সা দেবো।
না বাবা, আমি ওইদিকেই পারবো না তোমার কাছে হাত করতে দিই, কিন্তু আমার এই পারে হোক আমি পারবো, আমি পারবোই না রে বাবা।
না চলুন, কিচ্ছু হবে না, চলুন না প্লিজ।
না বাবা, সত্যি কথা করতে পারো তোমার কাছে।
এখানে মুদিখানার দোকান আছে ভালো?
হ্যাঁ আছে।
চলুন চলুন চলুন, আপনি ছাতিটা নিন, আপনি ছাতিটা নিন।
মানে এই মানুষটাকে আমি ছাতি, আমি নিজে ভিজছি ঠিক আছে, কিন্তু মানুষটা ছাতিটা নিয়ে যাচ্ছে। আমি ওনাকে একটা মুদিখানার দোকানে নিয়ে যাচ্ছি। আমি বলেছি যে আমার বাড়ির জন্য কিনবো, কিন্তু আসলে ওনার বাড়ির জন্যই আমি কিনে দেব। চলুন। কোন দোকানটা?
হ্যাঁ, এই যে পেঁয়াজের দোকান, এই হ্যাঁ হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে, চাল ডাল সব কিছু পাওয়া যাবে।
কোন দোকানটা? ওই দোকানে সমস্ত কিছু পাওয়া যাবে? মানে চাল ডাল তেল সব পাওয়া যাবে তো? চাল এক বস্তা, চুড়ির ডাল 1 কেজি, সর্ষের তেল 1 কেজি। কত হয়েছে?
2207।
2200 টাকা না?
হ্যাঁ।
আচ্ছা, এটা আমি ফোনপে জিপে করে দিচ্ছি। হ্যাঁ জেঠু, তাহলে আসুন আপনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
আর চলুন না, এত দেরি করেন কেন?
হ্যাঁ, কোথায়?
আপনার বাড়ি যাবেন তো?
হ্যাঁ যাবো তো।
তো চলেন, এত দেরি করলে হবে?
কেন দেরি হলে কি হবে?
তো দেরি হলে আমার তো আরও কোনো কর্ম করতে হবে। আপনি কয় পয়সা ভাড়া দেবেন আমার? এই বৃষ্টির ভিতরে একটা কর্ম তো করতে হবে আমার। আমার তো সন্ধ্যাবেলা আমার দোকানে দেওয়া লাগবে পয়সা করে, তাহলে আমার বাজার দেবে না তো।
তা আপনি এই মালগুলো এখন আমার বাড়িতে নিয়ে গেলে কত টাকা ভাড়া নেবেন?
আপনার যেটা ভালো হয় সেটি দেবেন,
আমি যদি 10টা টাকা দিই,
আপনি যদি না দেন তারও কোনো অসুবিধা নাই।
তা আপনি এই বৃষ্টির মধ্যে আমার মালগুলো বাড়িতে নিয়ে যাবেন,
বৃষ্টির ভিতরে হ্যাঁ, আপনার যেটা ভালো হয় সেইটি দিবেন আপনি,
মানে আমি যদি পয়সা না দিই তাতেও আপত্তি নেই।
না দিলেও আমার কোনো অসুবিধা নাই, একটু কষ্ট হবে।
তো এই বৃষ্টির মধ্যে আপনি নিয়ে যাবেন, আপনি বিনা পয়সা নিয়ে যাবেন,
হ্যাঁ, নিয়ে যাবো, নিয়ে যাবো না, নিয়ে যাবো
মানে আবার কিছু বলার নেই। আপনি বলছেন যে আমি যদি পয়সা না দিই তাও আপনি নিয়ে যাবেন, কেন?
না, কিচ্ছু বলার নাই। হ্যাঁ, তাও আপনার নিয়ে যাবো। এখন আপনি যদি পয়সা না দেন তাহলে জিনিসটা তো ভ্যানেতে নামা দেওয়া যায় না। আমার ঠকা হোক যেটা হোক, আমার আপনার বাইক কোন দানি লাগবে। আপনার যেটা ভালো হয় সেটাই আপনি দেবেন।
হ্যাঁ,
এই চাল, মুদিখানা সামগ্রী, ডিম, এগুলো যদি আমি আপনাকে দিয়ে দিই, আপনি নেবেন?
না আমি নেব না।
কেন?
আপনার জিনিস আমি কেন নেব? আপনার জিনিস আমি কেন নেব? অবিশ্বাস হয়ে যাবে লোকের কাছে আমি।
আমি তো আপনাকে দিতে চাইছি এগুলো।
না, সেটা হয় না, সেটা হয় না, সেটা হয় না।
হ্যাঁ, কেন?
কি কারণে? আপনি আপনার বাড়ির জিনিস আপনি আমার দেবেন, সেটা লোকে শুনতে পারে খারাপ বলবে, লোকে দেখতে পারে লোকে খারাপ বলবে, তাহলে আমার গাড়ি ভাড়া আর কেউ দেবে না।
কেন? লোকে বলবেন আপনি এত মাল কিনেছেন।
না, সেটা হয় না। সেটা যদি আপনি নিজে আসেন, যদি দিয়ে আসেন তাহলে আমার ভালো হবে।
না, আপনি বলবেন যে আপনি এগুলো নিজে কিনেছেন,
আপনার জিনিস আমি কোন কারণে নেব? আমি গরিব মানুষ, আমি এত টাকার জিনিস বাড়ি কিনতে পারি বলেন?
আপনি এত মাল একসাথে কোনোদিনও কেনেননি।
আমি কোনোদিনও কিনে নাই এত টাকার জিনিস, এত টাকার জিনিস আমি কোনোদিনও কিনে নাই।
ধরুন আজকে আপনার ছেলে আর এক ছেলে আপনাকে দিল, আপনি নেবেন না?
হ্যাঁ, সেটা নেওয়া যায় না, যেমন জোর করে যদি দেয় তাহলে নেওয়া যায়।
আমি আপনার ছেলের মতনই, আমি আমার জন্য কিনেছি, কিন্তু আমি আজকে আপনাকে সমস্ত মাল দিয়ে দিতে চাইছি।
হ্যাঁ, আচ্ছা, যদি আপনার মনের তেন টানে তাহলে আমি নিতে পারি, আর মনের তেন যদি না টানে তাহলে আর আমি আপনার জিনিস।
আমি আপনাকে সমস্ত জিনিস আজকে আপনাকে আমি দিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, খুশি।
আপনি খুশি তো? কতটা খুশি?
আমার মনে খুব ভালো হবে, আমার খুব ভালো হবে।
হ্যাঁ, <laughs>
আমি ভগবানের ডাকবো যে ঠাকুর।
আজকে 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 সকাল থেকে এত বৃষ্টির মধ্যে ভাবতে পেরেছেন?
হ্যাঁ, না না, সকালবেলাতে দেখেন এখন 2টো বাজে, 30 টাকার কাজ করেছি।
হ্যাঁ, <laughs> 30 টাকায় এত মাল হতো,
হ্যাঁ, কী করবো এখন? না, 30 টাকা এত মাল হয়তো না, ওই 500 চাইল হইতো।
তাই না?
হ্যাঁ,
<laughs> ঠিক আছে, আমি এই সমস্ত জিনিসগুলো মালগুলো আপনি নিয়ে চলে যান আপনার বাড়িতে।
ঠিক আছে, আপনি সন্তুষ্টি করে দিলেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে,
আমি আপনাকে আমার আমার আপনি আমার বাবার বয়সী, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আমার বাবাও যদি আজকে কষ্ট করতো আমি কিনে দিতাম না, তাই না?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
আমি আপনার ছেলের বয়সী। এই সমস্ত জিনিসগুলো এগুলো আপনি আপনার বাড়িতে নিয়ে যেয়ে জেঠিমা থাকলে জেঠিমাকে দিয়ে রান্না করিয়ে খাওয়া দাওয়া করবেন।
ঠিক আছে,
আর এই বৃষ্টির মধ্যে আর আপনাকে আজকে কাজ করতে হবে না।
না আচ্ছা, হ্যাঁ আমি খুশি, আমি খুব সন্তুষ্ট হলাম, খুব খুশি হলাম আজকে।
হ্যাঁ, আপনি খুশি তো? আপনি কতটা খুশি?
যে আমার বাবা মাও এরকম কোনো এত জিনিস আমার কোনদিন কিনে দেয় নাই।
খুব খুশি হয়েছে তাই?
হ্যাঁ, আমার বাবা যে জন্ম দিয়েছে, আমার বাবা কোনদিন এরকম জিনিস কোনদিন কিনে দেয় নাই আমার।
তা আজকে আমি ভীষণ খুশি। <laughs> তো আজকে আপনি ভীষণ খুশি, তাই তো?
হ্যাঁ, আজকে আমি খুব খুশি হলাম।
চোখটা বন্ধ করুন, চোখ খুলবেন না কিন্তু।
হুম হুম,
হ্যাঁ, সকাল থেকে 30 টাকা হয়েছে না?
30 টাকা কাজ হয়েছে, 30 টাকা কাজ করেছে,
হ্যাঁ, তাতে কিছুই হবে না।
কিছুই হবে না,
হ্যাঁ, চাও হবে না।
চাও হবে না।
আচ্ছা জেঠু, হাতটা দেখি, এটা আমি আপনাকে দিলাম।
হ্যাঁ
এবার খুলে দেখুন তো কত টাকা আছে।
হ্যাঁ,
খুলে দেখুন, খুলে দেখুন কত টাকা আছে।
এই 1000 টাকা আছে, 1000।
হ্যাঁ,
আমি খুব সন্তুষ্ট।
<laughs> কত টাকা আছে?
1000 টাকা আছে। 1000 টাকা,
হ্যাঁ,
1000 টাকা।
কতটা খুশি?
আমি খুব সন্তুষ্ট। আমি ভগবানের ডাকতেছি জোরাত করিয়ে, আমি গলায় গামছা নিয়ে ভগবানের ডাকতেছি।
হ্যাঁ, কত টাকা আছে দেখি?
2000 টাকা, 1000 টাকা।
1000 টাকা আছে না?
আচ্ছা,
এইটা দিয়ে কিন্তু পায়ের ট্রিটমেন্টটা করাবেন কিন্তু।
হ্যাঁ, আমি আজকেই যাবো ডাক্তার।
এই দেখুন কি অবস্থা আপনার পায়ের।
হ্যাঁ, আমি ডাক্তারের কাছে আজকেই যাবো।
আজকেই যাবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, আজকেই যাবো। হ্যাঁ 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 যাবোই।
যাবেন তো?
হ্যাঁ, আমি আজকে অবশ্যই যাবো।
অবশ্যই যাবেন। আমাকে বাবা আপনি কাঁদছেন কেন?
হ্যাঁ, কানতে দিয়ে পার খুব যন্ত্রণা হচ্ছে তো, আর খিদে লাগেছে, আমি ভাত খাই নাই এখনো, 2টো বাজে।
ও আচ্ছা ঠিক আছে, এই টাকাটা আমি দিলাম, এটা দিয়ে আপনি পায়ের ট্রিটমেন্ট করাবেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, আমায় আশীর্বাদ করবেন।
হ্যাঁ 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 করবো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমার তুমি আমার ছেলের জন্য তুমি আমার বাবার মতন কাজ করেছ।
আশীর্বাদ করবেন তো? ঠিক আছে, আশীর্বাদ করবেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, টাটা টাটা টাটা, ভালো থাকবেন।
আমার বাবাও এরকম কাজ কোনো করে না। আচ্ছা ঠিক আছে।
যান, চলে যান, আর করবেন না এখন, ভ্যান চালাবেন না, হ্যাঁ বৃষ্টির মধ্যে করবেন না।
না এখন ফ্যান বাড়ি।
ছাতিটাও আপনাকে দিয়ে দিলাম।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন, টাটা। এদিকে এদিকে টাটা টাটা করুন।